প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একদম মগজ, গরুর মগজ কিভাবে নিতে হয়, নিয়ে আবার কিভাবে রান্না করতে হয় আমি সবটাই দেখাবো। তো এই তো আমি দেখেন, এই যে চামড়াটা আছে না উপরে, সেই চামড়াটাকে খুঁটে খুঁটে এটাকে ফেলে দিতে হবে। তাহলে দেখবেন রগগুলো এটার সাথে উঠে গেছে, ময়লা পরিষ্কার হয়ে গেছে। তো আমি এভাবেই পরিষ্কার করি, এই যে সুন্দর করে এভাবে চামড়াটা টান দিলেই উঠে যায়। তো এই তো চামড়াটা এভাবেই পরিষ্কার, আমি সব এভাবেই পরিষ্কার করি। তো এই যে চামড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি, চামড়াগুলো টান দিলে কি সুন্দর করে উঠে যায়। তারপরে এই তো মনে করেন যে আমি একটু ধুয়ে নিচ্ছি, এরপর আবারও ধোয়া দিব, ওটা অফ ক্যামেরায় হয়েছে। তো এটা ধুয়ে এটা রেখে আবার আর একটা ধরবো। এই তো আমি এর পরেরটা পরিষ্কার করে নিব, পরেরটা পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পরিষ্কার করি, ঠিক এভাবেই পরিষ্কার করে নেবেন। এটা আমি নতুনদের জন্য, অনেকেই হয়তো বা জানেন এটা এভাবে পরিষ্কার করতে হয়, বা বিভিন্ন আইটেমেই তো এটা পরিষ্কার করা যায়, অনেকে কষলিয়ে পরিষ্কার করেন। তো আমি এভাবে পরিষ্কার করি। আবার অনেকে জানেন, আবার অনেক নতুন যারা নতুন সংসার পাচ্ছেন, নতুন বিয়ে হয়েছে বা নতুন রান্না বান্না শিখতেছেন, তারা দেখে শিখে নেবেন। যদি কারো এই মানে আমার টিপসগুলো যদি পছন্দ হয়ে থাকে, কারো যদি এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করে থাকেন, তাহলে একটু লাইক লাইক করে কমেন্টস করে একটু পাশে থাকবেন। আপনারা একটা লাইক আমাকে পৌঁছে দেবে অনেকের কাছে, আপনার হয়তো বা কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাকে পৌঁছে দিবে আরও আরও দশজনের কাছে। প্লিজ একটু লাইক করে কমেন্টস করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি দেখেন কীভাবে পরিষ্কার করছি, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এভাবে তারপর আমি অফ ক্যামেরায় আরও একটু ধুয়ে নিছি, তারপর আমি এভাবে কেটে নেব, ছুরির মাধ্যমে এভাবে কেটে মানে কি করে নেব। তো এই যে কেটে নিচ্ছি আমি।
এভাবে কেটে টুকরো টুকরো করে নেব। তো একটু টুকরো করে নিচ্ছি, না হয় দেখবা দেখা যায় ঘিলু একদম খুঁজেই পাওয়া যায় না। এভাবে একটু পিস পিস করে নিলে একটু মনে করেন একটু আস্তে আস্তে থাকে, তো খেতে ভালো লাগে। তো আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এখন যাব রান্নার প্রসেসিংয়ে। তো এই তো তেলটা একটু বেশি দেবেন, কারণ মগজ ভুনা একটু তেল বেশি দিতে হয়। আমি তেল মোটামুটি দিয়েছি, পেঁয়াজও বেশি দিতে হয়, তো আমি অনেক পেঁয়াজ দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা পেঁয়াজ দিয়েছি। তো এরপর আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। মনে করেন এই তো ভাজা ভাজা করে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দেবো, মানে দারচিনি, ছাল, এলাচি সব কিছু দিয়ে, মানে তেজপাতাগুলো দিয়ে, আদা বাটা রসুন বাটা পেস্ট আমার হয়ে আসছে। আদা বাটা রসুন বাটা দিয়ে এটা দিয়ে আমি একটু কষিয়ে নেব, কারণ যেন কাঁচা গন্ধটা চলে যায়, এই জন্য আমি কষিয়ে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেলে একটু কষানো হলে একটা মানে ঘ্রাণ ছুটবে, আপনি ঘ্রাণ শুনলেই বুঝতে পারবেন যে আমরা কষানো হয়েছে। একটু পানি দিয়ে নিই, না হয় শুকনো মরিচের গুঁড়োগুলো দিলে হয়তো বা পুড়ে যাবে। তো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে নেব। তো একটু পানি দিয়ে আবার কষিয়ে নেব। এটা আমি গরম পানি দিয়েছি, কারণ গরম পানি দিলে রান্নাটা অতি সহজ হয়। আবার এই গরম মশলা, গরম রাঁধুনি গরম মশলা একটু দিয়ে দিলাম। মানে এটা আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি, দুইবার এটাকে কষিয়েছি। তারপর এবার আমি ঘিলুটাকে কষিয়ে কষাবো, কারণ ঘিলু কিন্তু বেশিক্ষণ মানে ই করতে হয় না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়, এটা নরম থাকে, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো এই তো কষিয়ে নিচ্ছি। এই তো পানি দিয়ে দেবো, পানি বেশি দেবো না, পানি দেবো যাতে মনে করেন এটা সেদ্ধ হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন যে এটা সেদ্ধ হয়ে গেছে। তো এভাবেই রান্না করে নেবেন। একটু শেষে চার পাঁচটা কাঁচামরিচ, এটা আস্তা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার মগজ ভুনা। তো আপনারা চাইলে এভাবেই ট্রাই করতে পারেন। প্লিজ লাইক করে পাশে থাকবেন। আল্লাহ।